হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. তো গত সপ্তাহে তোমাদের সাথে আমি একটি ব্লগ শেয়ার করেছিলাম, হচ্ছে আমার ছেলের অনুষ্ঠানের কার্ড ছাপানোর। তো তারপরের দিন সকালবেলার এই ব্লগটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সারাদিন আমরা কি করব, কোথায় যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। তো এই যে দেখো, খুব ভোরে উঠে একদম আমি রেডি হয়ে গেছি, বের হয়ে যাব। গাড়ির জন্য ওয়েট করতেছি। এই যে প্রভা উঠে বের হয়ে গেছে। আমি একা একা যাব, সারাদিন বোরিং লাগবে, ভালো লাগবে না, তাই প্রভাকে নিয়ে নিলাম। তো যারকা এখনও ঘুমে, ঘুম থেকে ওঠেনি। গাড়ি চলে আসছে, আমরা এখন বেরিয়ে পড়ব। খুব দ্রুতই হচ্ছে বেরিয়ে পড়তে চাচ্ছি এবং আমরা এখন হচ্ছে একদম ঢাকায় চলে যাব সরাসরি বৃষ্টি আপুর বাসায়। আমি চাচ্ছি যেন দুলাভাই অফিসে চলে যাওয়ার আগে দুলাভাইয়ের সাথে যেন মিট করতে পারি, এই জন্য এত ভোরে বের হওয়া। আর তাছাড়াও আমাদের যতগুলো রিলেটিভের বাসায় যাব, সকাল সকাল বের না হলে আসলে একদিনে শেষ করে আসা সম্ভব না, কারণ ঢাকা থেকে আমরা আবার নারায়ণগঞ্জেও যাব। তো আমরা আলহামদুলিল্লাহ বের হয়ে পড়েছি। বের হয়ে যে এখন চলে আসলাম মোহাম্মদপুরে। আমরা সকাল সাতটার মধ্যে একদম মোহাম্মদপুরে পৌঁছে গেছি। বৃষ্টাপুর বাসার এই যে গলিতে ঢুকে যাচ্ছি। অনেক দিন পর আসলে, অনেক বছর পর আসলাম। একটা সময় ছিল যে প্রতিদিনই বিকালবেলায় ঢাকায় থাকলে, বাসায় থাকলে বৃষ্টাপুর বাসায় আসা হতো, এখন আর আসা হয় না, আড্ডা দেওয়া হয় না। তো আজকেও আসছি কিন্তু অনেক শর্ট টাইমের জন্য, ওইভাবে হয়তো বা আড্ডা দেওয়া হবে না। আমি দাওয়াত নিয়ে আসছি, দাওয়াত দিয়ে নাস্তা টাস্তা খেয়ে তারপরে হচ্ছে আবার বের হয়ে যাব। তো সকাল সকাল আসছি, অনেক বেশি ঘুম ঘুম লাগছিল, তাই এক কাপ চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে দুলাভাইয়ের সাথে কথাবার্তা বলে দাওয়াতের পর্ব সেরে তারপর হচ্ছে আমরা নাস্তা খেয়ে নিলাম। নাস্তা খেয়ে নিয়ে এখন হচ্ছে বেরিয়ে পড়েছি বৃষ্টিপুর বাসা থেকে। বেরিয়ে চলে আসছি আমার বাসায়। আসলে আমার বাসায় বলতে স্টুডেন্ট লাইফে আমি এই বাসায় থাকতাম। এই রুমটাকে আমি এখনও অনেক বেশি মিস করি, অনেক বেশি ভালোবাসি। আর আপুরাও এই রুমটাকে আমার রুম বলেই এখনও বলে। তো আমার রুমে চলে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি। আগে এরকম ভিউ ছিল না, আমি থাকতে অন্যরকম ছিল, তো এখন হচ্ছে এরকম। তো মোহাম্মদপুরের দাওয়াত ছেড়ে আমরা এখন বেরিয়ে পড়েছি পুরান ঢাকার উদ্দেশ্যে। পুরান ঢাকায় হচ্ছে আমার ভাই আর I mean আমার মেঝো ভাসুরের বাসায় চলে যাব। সেখানে ভাবির সাথে হচ্ছে জরুরি কিছু ডিসকাশন আসে, এগুলো সারবো, সেরে হচ্ছে দাওয়াত দিয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো ভাবিদের বাসায় গিয়ে আমি বেশি দেরি করি নাই, বের হয়ে পড়েছি, আধা ঘন্টার মতো ছিলাম। তো ভাবি হচ্ছে আমাদেরকে তিনটা আইসক্রিম কিনে দিল তিনজনকে, যে তোমরা তো তেমন কিছুই খাও নাই, তিনজনে তিনটা আইসক্রিম খেয়ে ফেলো। আর ভাইয়া খুব মজার কচুর লতি রান্না করছিল চিংড়ি মাছ শুটকি দিয়ে, অনেক অস্থির স্বাদ হয়েছে। ওইটা আবার লোভ সামলাতে পারি নাই আমি, আর প্রভা হচ্ছে একটু খেয়ে আসছি। তো নারায়ণগঞ্জের পালা শুরু অনেক আগে থেকেই শুরু হয়েছে। আমার আরও দুই ভাইয়ের বাসায় আমি ঘুরে আসছি, ওইটা ভিডিও করা হয় নাই। তো এখন আমি আমার আরেক ফুফাতো ভাইয়ের বাসায়, শরীফ ভাইয়ের বাসায় চলে আসছি দাওয়াত নিয়ে। তখন প্রায় তিনটা বাজে। তো শরীফ ভাইয়ের বাসায় দাওয়াত দিয়ে আমরা চলে আসছি নার্গিস আন্টির বাসায় লাঞ্চ করার জন্য। তো এই যে দেখেন নার্গিস আন্টি নিজের পালিত মুরগির দেশি মুরগির ডিম রান্না করছে, খাইতেছে কোরমা, অনেক বেশি স্বাদ হয়েছে। আসলে এতটাও ক্ষুধা নাই, সবার বাসায় গিয়ে কিছু না কিছু খাওয়া হয়েছে। আর বিশেষ করে আজকে অনেক বেশি গরম ছিল, সবার বাসায় ঠান্ডা ঠান্ডা শরবত দিছে, বেশি শরবত খেয়ে একদম পেট একদম পানিতেই ভরপুর। তো খাওয়া দাওয়া সেরে রেস্ট করে নার্গিস আন্টির বাসা থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব কামাল তাতুর বাসায়, মানে আমার চাচার বাসায়। কামাল তাতুর বাসায় গিয়ে ওইখানে কাকিমার সাথে কথাবার্তা বলে মূল উদ্দেশ্য হচ্ছে কাকিমাকে নিয়ে আমরা চলে যাব হচ্ছে আমার কাজিন পল্লী শ্বশুর বাড়িতে। তারপরে আবার আমার ছোটো চাচা বিপুল তাতুর বাসায়ও যাব। তো নার্গিস আন্টির বাসা থেকে আমরা বেরিয়ে পড়েছি, তন্দ্রাকে সাথে নিয়ে নিলাম। না, নার্গিস আন্টির বাসা থেকে কামাল তাতুর বাসায় হেঁটেই যাওয়া যায়। তো আমরা অনেক মজা করছিলাম। তবে আজকের দিনটা অনেক ভালো কাটছে আমার, অনেক আনন্দে কাটছে, সব প্রিয় প্রিয় মানুষদের সাথে দেখা হচ্ছে, যদিও খুব শর্ট টাইমের জন্য, তবু অনেক বেশি ভালো লাগছে। তো এখন হচ্ছে চলে আসছি কামাল তাতুর বাসায়। এখানে আবার হচ্ছে আকিব কাব্য এনে আবার মোমো দিল, তো একটু খাচ্ছি। মোমোটা আমার ভালোই লাগে, কিন্তু এখানে এসে আরেক বিপত্তি, বিড়াল আমার এত একটু ভয় ভয় লাগে, তো ভালো লাগে না। তো কামাল তাতুর বাসায় অনেক বেশি বিড়াল, আটটা দশটার কম হবে না। এই যে দেখেন বিড়াল খাবার দেখে কেমন করতেছে। আমি কাব্যকে বলতেছিলাম যে তোমার খাবারের দরকার নাই, তুমি তাড়াতাড়ি এখান থেকে বিড়াল সরাও, এমন ভয় লাগতেছিল আমার। আর বিড়ালগুলো আসলে অনেক সুন্দর, একদম বাঘের বাচ্চার মতো। এখান থেকে খাওয়া দাওয়া সেরে এখন আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে পল্লী শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এখন হচ্ছে আমরা চলে আসছি পল্লী শ্বশুরবাড়িতে, আমাদের সাথে কাব্য আসছে, ওকে সাথে নিয়ে আসছি। পল্লী শ্বশুরবাড়িতে দাওয়াত দেওয়ার আগে আমরা মাঝখানে হচ্ছে বিপুল তাতুর বাসায় ঘুরে দাওয়াত দিয়ে আসছি। তো একদম পেট ভরপুর ছিল, এখানে আবার খাবার খেতে পারেনি, তো আবার ওইখানের খুব টেস্টি একটা দোকানের বার্গার বিপুল তাতু আমাদেরকে আবার প্যাকেট করে দিয়ে দিয়েছে যে এখন খাওয়ার দরকার নেই, বাসায় গিয়ে আয়াত জারকাকে নিয়ে খেও। তো ওইখানের পর্ব শেষ করে আমরা পল্লীর বাসায় চলে আসছি। এখন হচ্ছে বাসায় উঠতেছি, পল্লী অধীর আগ্রহে আমাদের জন্য ওয়েট করতেছে যে কখন যাব। তো সবগুলা বাসা কাছাকাছি, এখন প্রায় একদম সন্ধ্যার আগ মুহূর্তে। তো এই যে ঢুকে পড়লাম বোনের বাসায় দাওয়াত নিয়ে। তো যাওয়ার পরে হচ্ছে পল্লী অনেক কিছু নিয়ে আসতেছিল, কিন্তু আন্টি মানে আমার বোনের শাশুড়ি খুব বলতেছিল যে এগুলা খাবা কেন, বিরিয়ানি রান্না করব, রোস্ট রান্না করব, এগুলা কি খাবার নাকি। পল্লীর সাথেও বলতেছিল যে কিসের তুমি তোমার বোন আসছে এতদিন পরে কিসের পিৎজা খাওয়াইতেছো, এই আর কি। তো বলছিলাম আন্টি ইনশাল্লাহ আরেকদিন আসবো, আপনি অবশ্যই দাওয়াতে যাবেন।
তো এই তো সব এখন পল্লীর বাসায় দাওয়াত দেওয়া শেষ, এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। আলহামদুলিল্লাহ পুরোটা দিন অনেক ভালো কেটেছে, আর যে টার্গেট নিয়ে বের হয়েছিলাম সেই টার্গেটও ফিল আপ হয়েছে। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়তেছি। কাব্য আর পল্লী হচ্ছে আমার ছোট দুই বোন আমাকে টাটা দিচ্ছে আর বলছিল যে আরেকদিন সময় নিয়ে এসে অবশ্যই থাকবো। তো আমিও বলতেছিলাম নিশ্চয়ই আরেকদিন সময় নিয়ে এসে অবশ্যই থাকবো, সবাই মিলে অনেক বেশি আনন্দ ফুর্তি করবো, খাওয়া দাওয়া করবো। কিন্তু আজকে আর তা হচ্ছে না। তো আয়াজের বাবাও যেহেতু নারায়ণগঞ্জে পোস্টিং, ও অফিস থেকে বের হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে এখন হচ্ছে বাড়িতে ব্যাক করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।